Welcome back to my channel vlog with kakali. আজকে হচ্ছে Saraswati পুজো, দু হাজার ছাব্বিশের Saraswati পুজো। তো এই Saraswati পুজোতে কলকাতা জুড়েই কিন্তু আমাদের অনেক Saraswati পুজো হয়। ক্লাবের Saraswati পুজো যার খুবই নাম, মানে জাগ্রত একটি ক্লাব Tala prottay. Tala prottay দুর্গা ঠাকুর আমরা অনেক দেখে থাকি, মানে দুর্গা পুজোর সময় আমরা এসে থাকি বা আমরাও দেখিয়ে থাকি তোমাদের। কিন্তু আজকে আমি তোমাদের দেখাবো Tala prottay Saraswati পুজো। Tala prottay Saraswati পুজোও কিন্তু খুব বড়সড় করে হয় এবং খুব সুন্দর প্রতিমা আনা হয়। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নিই Tala prottay Saraswati পুজো। দেখো আমি চলে এসেছি Tala prottay. Tala prottay তোমাদের বাগদেবীর আরাধনায় Tala prottay এবছর দু হাজার ছাব্বিশ। তো বাংলা থাক ভালোবাসায় ভালো ভাষায়। তো এই হচ্ছে এন্ট্রি গেট। তো এই গেটে এইরকম লাইটিং করা হয়েছে এবং এইরকমভাবে লেখা হয়েছে। তো ভালো লাগছে, লেখাটা খুব সুন্দর হয়েছে। চলো এবার সামনের দিকে আস্তে আস্তে এগোবো। এই যে হচ্ছে সবাই যাচ্ছে দেখতে, আমরাও যাই। চলো Tala prottay দেখে নিই। খুব সুন্দর সুন্দর এখানে লেখা রয়েছে, বেঙ্গল মিন্স বন্ডিং। ঠিকই বলেছে, বন্ডিং হচ্ছে সব থেকে আগে। বন্ডিংয়ের যে জোর সেটা কিন্তু আর কোনো কিছুতে নেই। তো বন্ডিংটা সব কিছুতেই প্রয়োজন। আর এই যে দেখো প্রত্যেকটি গেটই কিন্তু এরকমভাবে সুন্দর করে সাজানো আছে এবং খুব সুন্দর সুন্দর লেখা রয়েছে। সামনে আরেকটি লেখা রয়েছে, বাংলার মাটি সোনার চেয়েও খাঁটি। একদম সত্যি কথা, আমাদের বাংলার মাটিতে কিন্তু অনেক কিছু আছে। তো চলো আস্তে আস্তে এবার এগিয়ে যাই সামনের দিকে, দেখি আরও কিছু কিছু গেট রয়েছে। দেখো কত ভিড় হয়েছে, দেখো পুরো দুর্গাপুজোর মতন। বলেইছিলাম যে কলকাতা জুড়ে অনেক Saraswati পুজো হয়, একদম দুর্গাপুজোর মতন হয়। তো চলো এবার সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাই। দারুণ করেছে লাইটিং, দেখো দুদিকে, এই দেখো। তার দুপাশে কিন্তু এরকম বেশ সুন্দর মেলাও বসে গেছে। মেলায় একদম দেখো কত কিছু নিয়ে বসেছে এখানে, গলার হার থেকে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে, এবং এই যে এরকম চাবির রিং, আর মেয়েদেরও অনেক কিছু নিয়ে বসেছে, মানে ব্যাগ, পার্স, ব্যাগ এবং অনেক কিছু এরকম ভাবে বসেছে। আর ভিড় দেখো, মানুষের ভিড় দেখে অবাক হতে হয় না, Saraswati পুজোতে এত মানুষের ভিড় হয়। এখানে এলইডি টিভির মাধ্যমে পুরো থিমটা তুলে ধরা হয়েছে, দুর্গাপুজোর থিমটা। দুর্গাপুজোর থিমে দেখো কত সুন্দর করা হয়েছিল, ভিড় হয়েছিল প্রচুর মানুষের। তো এইরকম এলইডি টিভি কিন্তু পরপর এরকম সেট করা আছে, যার মাধ্যমে আমরা পুরো দুর্গাপুজোর পুজোটা দেখতে দেখতে এরকমভাবে চলে যেতে পারি।
উৎসবে অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের
তো দেখো আমরা ফাইনালি টালা প্রত্যয়ের ভেতরে ঢুকে গেছি। তোমাদের আস্তে আস্তে করে প্রতিমা আমি দেখাবো, দাঁড়াও। তো এখানটা থেকে ঢুকলাম, কত সুন্দর লাগছে এই গ্রাউন্ডটা, আর এই গাছের সাথে লাইট দেওয়া আরো বেশি ভালো লাগছে। তো এই হচ্ছে Talaprottoy এবারে দু হাজার ছাব্বিশের Saraswati পুজো।
শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
কি অসাধারণ প্রতিমা হয়েছে দু হাজার ছাব্বিশে, অসাধারণ অসাধারণ।
এই ছিল আজকে Talaprottoy প্রতিমা দু হাজার ছাব্বিশে যে Saraswati প্রতিমা হয়েছে তোমাদের সামনে দেখিয়ে দিলাম, তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ এখনো রয়েছে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে আর ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা আছে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাও। তো আজকের মতন আমি এখানেই রাখছি, Talaprottoy ভিডিও আমার এখানেই শেষ হচ্ছে। চলো আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তার জন্য আজকের মতন তোমাদের সবাইকে টাটা জানিয়ে শুভরাত্রি।